দর্শক, এই মুহূর্তে রয়েছি রৌমারী ঘাটে। অনেক আশা ছিল যে রৌমারী ঘাটটা দেখবো, আর রৌমারীতে আসবো চিলমারি থেকে, কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে আজকে আমি মোগলবাসা ঘাট থেকে রৌমারী ঘাটে আসলাম। আসলে এই মুহূর্তটা হচ্ছে অন্যরকম ফিল হচ্ছে। আর রোদের ঝলকানিতে নদীর পানির যে টলমল যে শব্দ, সেটা কিন্তু মানে স্পষ্ট কানে শোনা যাচ্ছে।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে।
শুভ সকাল বাংলাদেশ। এখন আমি রয়েছি কুড়িগ্রামের মোগলবাসা ঘাটে। এখান থেকে হচ্ছে আমি আজকে রৌমারী যাব। তো ঘাটে যাব, ঘাটে যাওয়ার পর ঘাট থেকে নৌকা দিয়ে সরাসরি রৌমারী ঘাট, সেখান থেকে রৌমারী উপজেলা। রৌমারী উপজেলা নিয়ে সুন্দর একটা ডকুমেন্টারি আসবে। আর এটা থাকবে নদীপথের যাত্রা, অবশ্যই দেখতে থাকেন, সঙ্গে থাকেন। চলুন তাহলে যাই। তা চলুন, সাইকেল নিচ্ছি, সাইকেল দিয়ে যাব রৌমারী। ভালো লাগতেছে, আর আপনারা সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে তাহলে রৌমারী উপজেলা, ঠিক আছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি মোগলবাসা ঘাটে। এখান থেকে হচ্ছে রৌমারী যাব। তো এখানে হচ্ছে আপনার নৌকা হচ্ছে দশটার দিকে ছাড়া হয়। আমি এসেছি নয়টার দিকে। আমি যাদের কাছে তথ্য নিয়েছিলাম, একজন বলছিল যে নয়টা, আরেকজন বলছিল দশটায়। তো মানে কনফিউজ ছিলাম, এই জন্য হচ্ছে আমি হচ্ছে নয়টার দিকে আসি এবং অপেক্ষা করি, তবু হচ্ছে যাতে নৌকাটা মিস না করি। দুটা ভাই সামনে হচ্ছে উপস্থিত, তাদের সাথে হচ্ছে কথা হলো, অনেক আড্ডা হবে নদীর মাঝ প্রান্তে গিয়ে। তো হচ্ছে আমরা হচ্ছে রৌমারী যাচ্ছি। এই যে ভাই আছে সঙ্গে, ভাইয়ের নাম কি জানো?
আমি শরীয়তুল্লাহ শাওন, বাউন্ডুলে শাওন আর কি।
আচ্ছা আচ্ছা,
তো নদীটা তো অসম্ভব সুন্দর, এটা হচ্ছে ধরলা নদী। তো নদী আমার সবসময় ভালো লাগে। নদীর এই জায়গাটার যে পরিবেশটা, এটা আমাকে অনেক মুগ্ধ করেছে। আর এরকম এই যে মাঝে মাঝে যে মাছ ধরার যে ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো আমাকে খুব মুগ্ধ করতেছে।
কি অবস্থা ভাইয়া তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাচ্ছ?
আমি রৌমারী ঘাটে যাচ্ছি, সুন্দর লাগতেছে।
আচ্ছা
উদ্দেশ্য হচ্ছে যে আমার বোনের বাড়ি যাচ্ছি। আমি এই রৌমারী দিয়ে ময়মনসিংহ যাবো আর কি।
আচ্ছা, যাই হোক, যে যেখানে যাই না কেন, বর্তমান হচ্ছে মানে এখন হচ্ছে যাত্রা করতেছি একসঙ্গে। এই
এখন কোথায় আছি ভাই? ও ভাই, কোথায় আছি আমরা?
আছি চরের মাঝে, চরে রৌমারী চরে যাচ্ছি।
চরের মাঝে, একদম নদীর মাঝ প্রান্তে আছি, যেখান থেকে
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে আবার এলো যে সন্ধ্যা। লা লা লা
নদীর বিভিন্ন জায়গায় চর অঞ্চল জেগে উঠেছে, যে কারণেই আমাদের নৌকা একদম ধীর গতিতে যাচ্ছে। আমরা এখন হচ্ছে নদীর একদম মাঝ প্রান্তে। আমি যদি এই সাইডে দেখাই, এই সাইডেও একই অবস্থা, যতদূর দূরত্ব আপনার এই সাইডে হচ্ছে ততদূর দূরত্ব। আসলে এই মুহূর্তটা হচ্ছে অন্যরকম ফিল হচ্ছে। আর রোদের ঝলকানিতে নদীর পানির যে টলমল যে শব্দ, সেটা কিন্তু মানে স্পষ্ট কানে শোনা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা এমন একটা চরে আছি যে চরের নাম জানি না। এখানে হচ্ছে ওই যে আঙ্কেলকে নামিয়ে দিল, একদম হচ্ছে অল্প পানি। আমাদের হচ্ছে নৌকা কিন্তু হচ্ছে একদম হচ্ছে ইঞ্জিন বন্ধ করে দিয়েছে। দেখেন কতটুকু পানি এখানে। তো এই জায়গায় আছি, হয়তো আমরা খুব দ্রুত রৌমারী ঘাটে পৌঁছাবো হয়তো আর কিছুক্ষণের মধ্যেই, তো সেই অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আর চর অঞ্চলে দেখেন আশপাশে কোনো বাড়ি ঘর নেই, একদম ধুধু মরুভূমি।
খুঁজিলেও মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলে। খুঁজিলে মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি। কোন নিষেধ মানবে না রে, হবে কোন নিষেধ মানবে না রে। আরেক শহরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
দর্শক, এই মুহূর্তে রয়েছি রৌমারী ঘাটে। অনেক আশা ছিল যে রৌমারী ঘাটটা দেখবো, রৌমারীতে আসবো চিলমারি থেকে, কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে আজকে আমি মোগলবাসা ঘাট থেকে রৌমারী ঘাটে আসলাম, যেটা হচ্ছে দীর্ঘ কয়েক ঘন্টার জার্নি। আর এই জার্নিতে কয়েকজন ব্যক্তি ছিল আমার সাথে, তারা হচ্ছে এই যেগুলো, এই ব্যক্তিগুলো আমার সাথে খুব খুব সময় দিয়েছে, যদিও এখন দেখা যাচ্ছে না ওইদিকে। দেখেন নদীর পাড়ের ঘাট, এই রৌমারীর ঘাট, যারা আসছেন তারা তো জানেন আর দেখছেন, যারা আসেননি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখে নিতে পারতেছেন আপনারা কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যতা। অনেক লোক কিন্তু এখানে যাতায়াত করে থাকে এই রৌমারী ঘাটে। সবসময় কিন্তু হচ্ছে আশপাশের মানুষ এবং বিভিন্ন ঘাটে কিন্তু এই ঘাট থেকে যাতায়াত করে। এখানে আসলে আপনার বিভিন্ন সময় বিভিন্ন এলাকার হচ্ছে নৌকা পাবেন, যেগুলোতে আপনার যাতায়াত করে থাকতে পারবেন। আমাদের যে নৌকাটি, সেখানে সামনে যে কিছু গাড়ি রাখা আছে, আমার সাইকেল, মানুষজন এখন ঘাটে পৌঁছে গিয়েছে। এখন নেমে পড়বো সবাই মিলে।
তো আমাদের নামার জন্য এই যে এখানে হচ্ছে মই দিয়ে দিয়েছে, যেটা দিয়ে আমরা হচ্ছে নিচে নামতে পারবো। তো যাই হোক, আমরা নেমে পড়ি। নামেন নামেন সবাই নামেন,
মই দিয়ে লাভ দেন ওখানে,
লোক নামবে, লোক নামবে।
কারণ আমাদের লোকের দরকার না, ভাইয়ের লোকের দরকার।
এই যে আলামিন ভাই নেমে পড়ছে, আলামিন চর, চর এখন পানিতে নেমে পড়লো। এখান থেকে একদমই ঝাঁপ দিয়ে উপরে উঠতে হবে। গাইস অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মুহূর্ত দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে পথে প্রান্তে কোথাও না কোথাও। তো অবশেষে রৌমারী ঘাটে নামলাম, এখন হচ্ছে উপরে উঠতেছি। আর এখানে হচ্ছে বিভিন্ন গাড়ি পাবেন, যে গাড়িগুলো দিয়ে আপনারা হচ্ছে এখানকার বিভিন্ন এলাকাগুলোতে যেতে পারবেন। এখানে এই যে ভ্যানগুলো আছে, এই ভ্যানগুলো দিয়ে। তো না না না, পেজ ফলো করতে পারো, আমাকে ফলো করো।
ফলো করতে বলবো।
যাই হোক, আমরা হচ্ছে রৌমারী থেকে উঠি। যে brother Bye bye, অনেক সুন্দর একটা মুহূর্ত দিচ্ছে, জার্নিটা হচ্ছে খুব ভালো লাগলো।
Bye bye bye.
সবাই মিলে একদম মজা মাস্তি করছি, একদম মজা মাস্তি, যেটা বলার মতো না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট ব্লগে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।